আমরা যে বিষয়টি নিয়ে আজকে এখানে একত্রিত হয়েছি, এটা শুধু এই কয়জনের এখানে যারা উপস্থিত হয়েছে তাদের দাবি না, বরং আমরা যেই দাবি নিয়ে উপস্থিত হয়েছি, এই দাবি বাংলাদেশের 18 কোটি মুসলমানের দাবি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে যে কথা জবানে উচ্চারণ করেছে, এ মুসলমান নয়, মুরতাদ হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাউল সরকার আবুল সরকারের এই বক্তব্যের পরে তাকে গ্রেফতার করাটা আমরা নাটক বলে মনে করছি। বাংলাদেশের ইতিহাস এমনই দেখা যায়, যার ব্যাপারে তৌহিদি জনতা মাঠে নামে, নিরাপদে রাখার জন্য ভিতরে নিয়ে যাওয়া হয়। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, বাবুল সরকারকে শুধু গ্রেফতার নয়, বাংলাদেশে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে।
ما عنتم حريص عليكم حريص عليكم। আমাদের এখানে উপস্থিতির মূল কারণ একটা অবস্থানে ছিল, জনতা ঘরে বসে থাকবে, এটা ইতিপূর্বে কখনো হয়নি, বর্তমানেও হবে না, ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ। বাউল সরকারকে নিয়ে যে আমরা উপস্থিত হয়েছি বিষয়টা এমন নয়। আমাদের ছোট্ট একটা শহর যশোর, প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলাতে পাঞ্জাবি পায়জামাও পরা যায়, প্যান্ট শার্টও পরা যায়।
হিজাবের সরকারের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আপনাদেরকে পারে পিটায় আমরা হরফ বানাতে মুসলিম জনতা, আপনাদেরকে আপনাদের মুসলিম জনতা আপনারা
চরম পরিস্থিতির মধ্যে আছে। আমরা মুসলমান এই রাস্তায় নেমে এসেছিলাম। স্কুল, কলেজ, ভার্সিটি ঈমান আনা শর্ত, আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা বিশ্বাস আনা ফরজ।
আগস্টের পরে হিজাব নিষিদ্ধ করেন, আপনি কোন বাবারি আপনার এই কাজ করতে থাকেন। আমি আলোচনা পেশ করবো যশোর মুসলিম বঙ্গ ফাউন্ডেশনের।
এই বাংলাদেশে 90-95 ভাগ মুসলিম, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের বসবাস, মুসলমানদের বসবাস, মুসলমানদের কোনো
আল্লাহকে কটূক্তি করে, আমার রাসূলকে কটূক্তি করে, আমার কুরআনকে অবমাননা করে।
ব্যবহার করেছে, কোরআনে কারিমের পড়া না পড়ারে মানা করেছে, এর কারণে পুলিশ, বাংলাদেশ পুলিশ। আমরা এই বাউলদেরকে সতর্ক করে দিতে চাই, এই যশোরের ভূমি আবুল
সবাই পিছনে যায় আমরা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
সরকারের ফাঁসি চাই। আবুল সরকারের।
1, 2, 3, 4, 5, 5, 4, 3, 2, 1. Hello.